নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এটা কিন্তু একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে রেসিপি। হ্যাঁ, আমি তোমরা তোমরা জানোই আমি ফেলে দেওয়া জিনিস দিয়ে সুন্দর সুন্দর খাবার বানাই। এই যে লাউয়ের চোকলা দেখতে পাচ্ছ, লাউ কেটেছিলাম, লাউয়ের চোকলা। এই লাউয়ের চোকলাগুলোকে আমি ঝিরে ঝিরে করে কেটে নিয়েছি। এতটা কাটা হয়ে গেছে, বাকিটা পড়ে রয়েছে। এই সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নেবো নিয়েছি। ধরে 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 ধরে, যারা বটি দিয়ে তোমরা কাটো তারা বটি দিয়ে কাটবে, আমি যদি চাকু দিয়ে কাটি আমি চাকু দিয়ে কাটছি। সবগুলো আমি কেটে নেব। বন্ধুরা, আমি যে লাউয়ের চোকলাগুলোকে ঝিরে ঝিরে করে এইভাবে কেটে নিয়েছি, কেটে তিন চারবার ভালো করে ধুয়ে নিয়েছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছ তোমরা। এবার এটাকে না কড়াই সেদ্ধ করলেও হয়, আমি একটু ভাপ দিয়ে নেবো, কিন্তু শুধু শুধু গ্যাস অপচয় করে তো লাভ নেই। আমি কুকারে এটা দিয়ে দিলাম, যখন কুকারে অল্প একটু জল দেবো, এবার যখন সিসি করবে তখনই নামিয়ে দেবো। সিটি দেবো না কিন্তু, সিটি দিলে কিন্তু বেশি সেদ্ধ হয়ে যাবে। অল্প একটুখানি জল দিয়ে দিলাম, যখন সিসি করবে তখনই আমি এটাকে নামিয়ে দেবো। আমার এটা ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু শুধু ভাপ দিয়েছি, পুরো সেদ্ধ করে নিয়ে যে হালকা একটা সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, শুধু একটা সিসি করে নামিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে হাফ চামচে তেল দিয়ে দিয়েছি, হাফ চামচ মতো তেল দিয়ে দিয়েছি। আমি এবার কালো জিরে একটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটাকে একটুখানি ফাটিয়ে দেবো, এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো দুটো ছেঁচা করা কাঁচা লঙ্কা, এটা একটু ঝাল ঝাল ভালো লাগবে। এমনি কাঁচা লঙ্কাও দেবো, ওটা পরে দেবো। একটুখানি ভাজা ভাজা করে নিয়ে এটাকে এর মধ্যে দিয়ে দেবো হলুদটা, পরিমাণ মতো হলুদ আমি এর মধ্যেই দিয়ে দেবো। হলুদটা দিয়ে একটু হালকা নেড়ে দিলাম। এবার আমি এটা দিয়ে দিলাম চোকলাগুলো। চোকলাগুলো না খুব সুন্দর কাটা হয়েছে, যত ঝুড়ি ঝুড়ি কাটা হবে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো এর মধ্যে। আর এই যে ফেলে নেওয়া দুখানা কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে দেবো। আমি তো ঝাল ঝাল করবো এটা। এবারে আমি এটাকে মিনিট দুয়েক সময় ধরে এটাকে একটু নাড়াচাড়া করে নেবো। বন্ধুরা, এটা যদি গরম ভাতে থাকে না আর কিছুই লাগে না। দু মিনিট আগে আমি নাড়াচাড়া করে নিই, তারপর আমি আবার বাকি জিনিস দেবো। এই যে আমার ভাত ফুটছে, গরম ভাতে যদি এই চোকলা বটি থাকে, লাউয়ের চোকলার বটি, একেবারে জমে যাবে। মিনিট দুয়েক সময় ধরে আমি এটাকে নেড়ে চেড়ে নিই। আমি মিনিট দুয়েক সময় ধরে এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি সামান্য একটু চিনি দেবো এর মধ্যে। আমি অবশ্য সব রান্নাতেই কম বেশি চিনি দিই, চিনি ছাড়া আমার যেন ভালোই লাগে না। আর দিয়ে দেবো আমি ধনে পাতা কুচানোটা। দিয়ে আমি নেড়ে চেড়ে আবার মিনিট দুয়েক ঢেকে রেখে দেবো। গ্যাসটা একদম সিম করে দিয়েছি। এটাকে একটু নেড়ে চেড়ে নেবো, আবার ঢেকে আমি মিনিট দুয়ের মধ্যে রেখে দেবো। বন্ধুরা, আমার এই লাউয়ের চোকলার বটি একেবারে রেডি। দেখুন, ফেলে দেওয়া জিনিস দিয়ে অসাধারণ একটা খাবার।
একদম হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে দেবো। বন্ধুরা, আমার এই লাউয়ের চোকলার বটি একদম রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, যত সুন্দর খেতেও অসাধারণ। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর অবশ্যই অবশ্যই একটা শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।